এটা কি জন্মদিনের খাবারটা?
হ্যাঁ, তোরা তো আর এলি না সেদিন দুপুরবেলার জন্য, রাত্রেবেলা বাবা সব গুছিয়েছিল, তাহলে আজকেই হয়ে যাক।
ও, তো চিলি চিকেন আর কি সাথে?
চিলি চিকেন আর লুচি আর গরম রসগোল্লা।
ও, লুচি প্রিয় আর গরম রসগোল্লা।
হ্যাঁ।
এদিকে পকোড়া ভাজা চলছে, চিকেনের ম্যারিনেশন হয়ে গেছে। এদিকে তো দেখিয়েছি তোমাদেরকে, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা চেরা, এগুলো সব রয়েছে, যা যা লাগে আর কি চিলি চিকেনে। কিরে বেচারা জ্বর এসছে, এখন তাও মোটামুটি একটু কম আছে, তাও গাটা গরম গরম।
ভালো লাগছে না,
কি অসুবিধা হচ্ছে?
গা পা কেমন দুর্বল দুর্বল লাগছে।
স্কুল থেকে কি অসুবিধা হয়েছিল রে তখন?
আর স্কুল থেকে সিঁড়ি থেকে নামতে পারছিলাম না, বন্ধুরা সব ধরে নিয়ে নামিয়েছিল। ভালো লাগছে না।
ও, মাথা ঘুরছিল, তারপরে এসে অল্প কয়েকটা ভাত খেয়েছে, মাথায় তেল জল দিয়ে দিয়েছে, এই যে শুয়ে আছে, প্যারাসিটামলও খেয়েছে।
দেখাস না, মুখটা বাজে, ক্যামেরায় তুলিস না।
বাবা কে দেখছে রে তোকে?
না না না, ক্যামেরায় তুলিস না।
না না, এত লজ্জা কিসে? হ্যাঁ, টুকি টুকি।
টুকি।
এই দেখো পকোড়া নিয়ে চলে এসেছে। এই চিলি চিকেন করলে পরে এই পকোড়া খেতে খেতেই শেষ হয়ে যায়। এই যে জ্বর, এই যে জ্বর, তোমরা শুধু দেখো। এই দেখো কি হলো, নে, কেউ বারণ করছে বল, নে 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 নে, কেউ দেখছে না, কেউ দেখছে না, এই তো তুমি খাও একটা।
আর একটা ডিম দেওয়া যেত, কিন্তু নরম হয়ে।
হ্যাঁ।
হ্যাঁ।
আর এই যে আমার সেই ঘর, এই ঘরে আগে আমি একা শুতাম, এই ঘরটাতে, এই খাটটাতে শুতাম। এই খাটটা হচ্ছে মা বাবার বিয়ের খাট, অনেক বছর আগের, মানে প্রায় 27-28 বছর আগেকার খাট। আর এই যে এটা হচ্ছে আমার মানে বই খাতা রাখার যে শোকেস আর কি, বাবা বানিয়ে দিয়েছিল, এই সেই শোকেসটা রয়েছে দেখো। বই খাতা যদিও এই উপরে এরকম থাকে না, কিন্তু ওই বিয়ের সময় সব উলট পালট হয়ে গেছিলো। এইখানটা একটা বড় টেবিল ছিল, সেটাকে সরিয়ে ছাদে নিয়ে যাওয়া হয়েছে, ওই জন্য একটু উলট পালট হয়ে আছে উপরটা। আর এখানে আর একটা টেবিল পেতেছে আর কি, ভাইয়ের কিছু বই খাতা জিনিসপত্র রয়েছে আর কি। আর এই যে আমার আলনা, এই আলনাটা আগে তো তোমরা ব্লগে দেখেছো কি পরিমাণে উলট পালট থাকতো, এখন মা তো ওই যে গুছিয়ে রাখে। এর ভেতর সব আমার জামা কাপড় এখনও ভর্তি রয়েছে। এইখানে বাইরেরগুলো প্লাস এই নিচে যে বক্সটা রয়েছে এর মধ্যেও মানে ভালো জামাও বেশ কিছু রয়েছে। আর এই যে সেই কম্পিউটার টেবিল, এখানে বিয়ের অ্যালবামটা রয়েছে। আমি তো প্রায় আসলে পরেই বিয়ের ভিডিওটা দেখি, দেখতে ভালো লাগে বেশ। তা কম্পিউটার আজকে আর চালাইনি। আর দেখবে ঘরের কি অবস্থা করেছে ভাই, এই যে ইনস্টাগ্রামে রিলস করবে বলে এই যে সব ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে একদম। এবার বাবা আবার দোকানে ডেকেছে, তাড়াতাড়ি করে গেল। একটু জ্বরটা কমেছে প্যারাসিটামলটা খাওয়ার পরে, তো সেই জন্য এসে আবার রিলস করবে, সেই জন্য এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর আমার কোনো কাজ নেই এখন, এই যে ফ্ল্যাশের জন্য দেখতে পাচ্ছ না। আর এই যে সেই দোলনাটা রয়েছে, দোলনাটা এখনও নেওয়া হয়নি। কোথায় লাগাবো বলো তো? বারান্দায় যে রাখবো, বারান্দায় যে দড়ি টানানো রয়েছে ওটা কিন্তু আবার রাখা যাবে না, ভীষণ অসুবিধা হবে, মানে দড়ি টড়ি টানানোর জন্য ভীষণ অসুবিধা হবে। আর এই দেওয়াল শোকেসটা তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা ভিডিওতে বোধহয় দেখিয়েছিলাম। এখানে অনেক কিছু সাজানো আছে, একদিন দেখাবো তোমাদেরকে। আর উপরে যেটা দেখছো এই বক্সটার মধ্যে সব জিনিসপত্র, ওই হাঁড়ি কড়াই যা যা বড় বড় জিনিস থাকে না, মানে বিয়ে টিয়ে অনুষ্ঠান হলে যেগুলো থাকে আর কি, সেইগুলো এখানে রয়েছে সব। আর এই যে এটা হচ্ছে মার বাবার না, বাবারটা ওই ঘরেই আছে, বাবার আর বাদ বাকি জিনিস এই আলমারিতে থাকে আর কি। আর মার এইসব জিনিসগুলো এইখানে থাকে। আর এই যে যে শোকেসটা, এই শোকেস বলছি সরি, ড্রেসিং টেবিলটা, এটার কিছু এই নিচে যে এটা রয়েছে এটার মধ্যে ভাইয়ের জিনিসপত্র। আর এখানে একটা ছোট্ট মতো একটা রুম রয়েছে, রুম বলবো না এটা, মানে রান্নাঘরের মতো আর কি, সব মানে স্টোর রুম যাকে বলে আর কি, সব কিছু এটা ওটা সেটা রয়েছে। তো এখানেও কিছু কিছু জিনিসপত্র রয়েছে। এই দেখো টিভিটা নষ্ট হয়ে গেছিলো, এটা অনেক পুরনো টিভি, মানে আমার যত বছর বয়স এই টিভিটার বয়স তত বছর আর কি। অনেক সারিয়ে সারিয়ে ঠিক করা হয়েছে কিন্তু নষ্ট হয়ে গেছে, এখন আর চলছে না। আর এই জন্য এলসিডিটা এখন তাও, এলসিডি না ওটা এলইডি আর কি, এলইডিটা আর কি এখন তাও চলছে, দেখা যাক কতদিন চলে। যাই হোক, এই দেখো জন্মদিনের পরে এই বাড়ির ফ্রিজেরও যা অবস্থা, ওই বাড়ির ফ্রিজেরও একই অবস্থা মোটামুটি, মানে পায়েস ছড়াছড়ি মাংস এই সব একদম ছড়াছড়ি। ও মা, চিলি চিকেন কত দূর?
এই তো প্রায় হয়ে এসছে।
প্রায় হয়ে গেছে। আজকে গ্রেভি রাখা হবে, কারণ লুচি দিয়ে খেতে তো লাগবে। ফ্রাইড রাইস দিয়ে যেরকম একটু ড্রাই হলে অসুবিধা নেই, লুচি দিয়ে তো খেতে লাগবে, ওই জন্য। আর এই দেখো, এই শাড়িটা ভাবলাম পরবো, লাল সাদা শাড়ি, সঙ্গে ব্লাউজ ট্লাউজও বার করেছিলাম, কিন্তু আট পৌড়ে করে শাড়ি পরতে পারি না বলে অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরেও আর পরতে পারিনি। ভাবলাম অনেকগুলো রিলস বানাবো, ফটো টটো তুলবো, কিচ্ছু হলো না। এই শাড়িটা মা বিয়ের দিন পরেছিল, কারণ হচ্ছে বরণ করার সময় যে সাদা লাল পরে না, সেই শাড়িটা এটা। এটা আমার পরার ভীষণ ইচ্ছা, কিন্তু পরতে গেলাম হলো না, জানি না কেন কী কারণে।
দেখি অন্য আরেকদিন ট্রাই করব। সামনে তো পুজো আসছে, বরণ টরণ করতে হবে, তখন পরবো। থাক, কি আর করবো, মনটা খারাপ হয়ে গেছিলো ভীষণ। আর এই যে আমি বসে আছি, মা ওদিকে চিলি চিকেন করছে। আমার একদম ভালো লাগে না এই বাড়িতে আসলে পরে এটা করবো ওটা করবো, ওখানে তো সব করি তো আর ইচ্ছা করে না, এখানে মাই সব করে দেয়। আর আজকে শরীরটাও একদম ভালো লাগছে না। এখানে সকালবেলাতেই চলে এসেছিলাম, পড়ানো ছিল ওদেরকে, পড়িয়ে দুপুরবেলাতেও ঘুমাইনি, কিন্তু দুপুরবেলা ঘুমাতে একদম ভালো লাগে না। শুয়েছিলাম, একটু প্রবলেম হচ্ছে শরীরটা, জানি না কী কারণে। রিপোর্ট তো তোমাদেরকে বললাম ঠিকই আছে সব, কিন্তু তারপরেও আর একটু মানে এই দুটো তিনটে দিন ধরে ঘুমটা একটু কম হয়েছে তো ওই জন্য হবে হয়তো একটু মানে মানে কি বলবো, ঘুম ঘুম পাচ্ছে,
কি মানে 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 করছে?
মানে আমি বোঝাতে পারছি না ব্যাপারটা, ওই জন্য।
তুই পারিস না, আমাকে দেখে শেখ। হ্যালো হ্যালো হ্যালো, জ্বর
এবার মনে পড়েছে জ্বর এসছে।
জ্বর এসছে, জ্বর এসছে।
এখন ইনস্টাগ্রামে রিলস করবে জ্বর অবস্থাতে, তাই আমাকে বললো আমি এখন চাঙ্গা হয়ে গেছি, তাই রিলস বানাবো। তো দেখা যাক কি রিলস বানায়। কবি সুকান্ত ভাবতে বসেছে। আমি এরকম ন্যাচারালি তোমাদের সঙ্গে ভিডিও যখন করি পরে ভয়েস দিই, ভয়েস ওভারটা পরে করি। তো এই প্রথমবার আমি এইরকমভাবে ক্যামেরা করে সঙ্গে সঙ্গে লাইভলি মানে কথা বলছি, মানিয়ে গুছিয়ে নিও, ভুল ভ্রান্তি হলে পরে, ঠিক আছে, চেষ্টা করছি আর কি। তো চলো দেখা যাক, দেখি ইনস্টাগ্রামে কী রিলসও করতে পারো। অনেক কিছু বেছে রেখেছি, কিন্তু কি কি করে এখন দেখা যাক। চলো, মার দিকে ময়দা মাখা হয়ে গেছে, ময়দা মাখা কমপ্লিট। ওদিকে চিলি চিকেনও হয়ে গেছে। দাঁড়াও রান্নাঘরের লাইটটা জ্বালাই, এক হাতে তুলবো কি করে, গরম তো। দাঁড়াও সাঁড়াশি দিয়ে তুলে দেখি। এই যে চিলি চিকেন রেডি, একদম লাল লাল ঝাল ঝাল। না এইটা বলবো না, এটা একজন থাক আর বললাম না। বলো তো লাল লাল ঝাল ঝাল কে বলে?
আরে সৃজিত লাল, সৃজিত লাল লাল ঝাল ঝাল মানুষ।
সৃজিত বাবা। আর ওই যে ইয়ে কি বলে, ওই যে ফুডি গ্রেট শুভজিৎ,
কে যেন ওটা কি বলে?
ওই যে স্নেহা,
হ্যাঁ হ্যাঁ, কি যেন বলে, হ্যাঁ একদম মানে প্রত্যেকটা কথা কথা বলে কচি করে খাওয়া যাক, দেখি খাওয়ান দাওয়ানটা এবার।
একদম কচি করে, একদম কচি করে। খাওন দাওন কেমন?
কচি করে আমার কমপ্লিট।
হ্যাঁ, ময়দা মাখা কমপ্লিট, এবার শুধু এলে পরে ভাজলেই হয়ে যাবে। আর এদিকে এটা দেখাই তোমাদেরকে, দাঁড়াও লাইটটা জ্বালাই। এইগুলো বাবার সব দোকানের ট্রফি, কারণ হচ্ছে 15ই আগস্ট সামনে আসছে, তো বাবার তো স্পোর্টসের দোকান, এগুলো তো সব আনিয়ে রেখেছে আর কি। সামনেই 15ই আগস্ট, নানান রকমের ট্রফি আছে, ছোটো বড় সব মেলানো মেশানো। রাত্রেবেলা আরও কাজ বাকি আছে, সেটা দেখাবো তোমাদেরকে পরে। অনেকটা রাত হয়ে যায় 15ই আগস্টের সময়, কোনো কোনো দিন 12টা 1টা বেজে যায়। আর ওই 15ই আগস্টের ওই টাইমে তো আরও সারা রাত জেগে কোনো কোনো দিন ভোরবেলা ঘুমাতে যাওয়া হয়। এই দেখো দোকানের সব মাল জিনিসপত্র আনা রয়েছে, রাত্রেবেলা করতে হবে, কিছু কিছু জিনিস আছে। আর এই দেখো কীভাবে শুয়ে আছে দেখো।
ধর ব্যাং সব কিছু তুলছে,
ও বাবা, লজ্জায় আর বাঁচিয়ে না। এখনো পর্যন্ত ইনস্টাগ্রামে রিলস করতে পারেনি, ঘড়িতে বাজে প্রায় 9:15। বাবা বললো তাড়াতাড়ি চলে আসবে, ও এখনো কিছু স্টার্ট করতে পারেনি, কখন করবে ওই জানে।
সব হয়ে যাবে, নো চিন্তা।
আচ্ছা দেখা যাক। এই দেখো দোকানের কাজ করতে বসেছি আমরা, এই যে ভাই বসেছে প্রিন্টিং করতে, মা এদিকে মুছে দিচ্ছিল, আর আমি এদিকে এই জামাগুলো, এই জার্সি বলবো না, এই যে শ্রাবণ মাসে সব বাবার মাথায় জল ঢালতে যায় না, তো এইগুলোর মধ্যে আমি বোর্ডগুলো ঢুকিয়ে দিচ্ছিলাম প্রিন্টিং করতে, তাহলে সুবিধা হবে। এই দেখো বোর্ডগুলোর অবস্থা একদম খারাপ, এই দেখো কিভাবে করছে দেখো। এরকম আরও অর্ডার আছে, কারণ 15ই আগস্টের সময় এরকম হয়ই। এই দেখো আমি দেখাচ্ছি সামনে থেকে। গরমও লাগে, কারণ পাখা ছেড়ে কাজটা করা যায় না, রং শুকিয়ে যায় তো বারবার, ওই জন্য। এই দেখো তুলে দেখবে কেমন হয়েছে ব্যাপারটা। এই দেখো ভীষণ সুন্দর লাগছে।
তো এবার আমি চলে এসেছি রান্নাঘরে পরোটাটা ভাজতে, কারণ প্রথমে ঠিক হলো যে লুচি করা হবে, তো পরে আবার ঠিক হলো যে না পরোটাই করা হবে। তো সেই জন্য আমি পরোটাটা করতে এসেছি। আর আজকে ডালডা দিয়ে ভাজবো পরোটাগুলোকে, নর্মালি যেরকম সাদা তেলে করি সেরকম করব না। আর ও রাত্রেবেলা কাজ থেকে আসার সময় আমাদের সবার জন্য গরম রসগোল্লা নিয়ে এসেছিল। গরম রসগোল্লাটা আসলে সকলে বেশি ভালো খায়, কারণ জন্মদিনের দিনে তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা হয়তো ভাববে যে সবসময় কি এইরকম মিষ্টিই খায়। আসলে গরম রসগোল্লাগুলো খেতে বেশ ভালো লাগে, আর দেখবে শীতকালে তো আরও বেশি ভালো লাগে যখন গুড়ের হয়।
যাই হোক, তো মা এদিকে সবাইকে সার্ভ করে দিচ্ছে, পরোটাগুলো দিয়ে দিয়েছে। আর এই আজকের খাওয়া দাওয়াটা বাকি ছিল, তার কারণ হচ্ছে ওর জন্মদিনের দিন রাত্রেবেলাতেই বাবা মা বলেছিল যে অ্যারেঞ্জ করবে আমাদের বাড়িতে। তো কিন্তু সেই দিন তো যেহেতু আমাদের ওই বাড়িতে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হয়েছিল, তো সেই জন্য এটার তো ডিউ ছিল, তো তাই আজকে আর কি একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া হলো আর ওর পছন্দ মতো খাবারই হয়েছিল। তো আর আমি তো এসেছিলাম শনিবার দিন, কিন্তু এই দুটো দিন আমরা ওই বাড়িতেই থাকবো আর কি মা বাবার কাছে। তো প্রথম দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাকি দিনের ব্লগগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। আর আজকে এই প্রথমবার তোমাদের সঙ্গে সঙ্গে ভয়েস ওভার দিয়ে ভিডিও করলাম, তো তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবে, ভুলভ্রান্তি হলে সেটাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, তাহলেই তো আমি শিখতে পারবো। তাহলে তোমরা যদি না বলো তাহলে তো আমি বুঝতে পারবো না আমার কোথায় ভুল হচ্ছে বা ঠিক হচ্ছে। তো দেখো তারপর রাত্রেবেলা খেতে বসে পড়েছি, মা আর আমি দুজনে বসে পড়লাম। আর লাস্টে বাবা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো আর গরম রসগোল্লাটা খাওয়া দাওয়া হলো আর কি সবাই একসঙ্গে। আর এই কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি এই যদি খাওয়া হয় রাত্রে খাওয়ার পরে, তাহলে কি কোনো দিন আর ডায়েট করা হবে তোমরাই বলো তো? জন্মদিনের পর থেকেই দুবারের ফ্রিজ এত পরিমাণে পরিপূর্ণ হয়ে রয়েছে, পায়েস, মিষ্টি, কেক, চকলেট, মাংস, নানান রকম জিনিসগুলো কবে যে শেষ হবে তার ঠিকানা নেই। আর কবে থেকেই বা ডায়েট শুরু করতে পারবো তাও জানি না। যাই হোক, আর এই দুদিন আমি রেগুলারলি blog শেয়ার করতে পারিনি, কারণ আজকের ব্লগটা তো তোমরা দেখলেই ভালো সব কিছু মিটে গেছে, পরের দিনের ব্লগটাও সব ঠিকঠাক থাকবে, কিন্তু তারপরের দিন একটা অঘটন ঘটে গেছিলো, তো সেটা কি আমি তোমাদেরকে পরে শেয়ার করব সবটাই। যাই হোক, তোমরা ভয়েস শুনে আশা করি বুঝতে পারছো মন মেজাজ খুব একটা ভালো নেই। তো ঠিক আছে, দেখা যাক। তারপরে আর রাত্রেবেলাতে দেখো খাওয়া দাওয়ার পরে বাবার দোকানের কিছু কাজ ছিল, সেগুলোই আর কি বাবা আসার পরে এই কাজগুলোকে কমপ্লিট করছে মা, ভাই আর বাবা মিলে।
তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি।
খাও।
সকলে ভালো থেকো, ঘুম পেয়ে গেছে বিশাল।
12টা বাজে, তোমাদের 12টা বেজে গেল।
হ্যাঁ, 12টা বাজতে যায়। তো আজকে প্রথমবার এরকমভাবে ভিডিও।
কিছু বল। এনে এরপর দিয়ে এরপরে ওপরে দাঁড়া।
গুড নাইট, সবাই ভালো থেকো।
কি প্রবলেম?
No problem.
মাথা ঝাঁকালি কেন? ঘাড়ে লাগলো, পাগল করে দিল আমাকে।
ভালো।
ভালো থেকো।
হ্যাঁ, মাধবীলতা না, মাথায় টুমলাইট জ্বলছে এই তো।
মাথা উকুন আছে কিন্তু, হাত দিস না।
ই হ্যাঁ, মাথায় উকুন, মাথায় উকুন, মাথায় উকুন।
এখন তো ওই যে ওর যে যাকে পড়ায় বাবা।